শুরু হচ্ছে ঐতিহ্যশালী কালনা মহিষমর্দিনী পূজা। তার আগেই শনিবার বেলা 12টা নাগাদ কালনার মহিষমর্দিনী মেলা এলাকায় পরিদর্শন করতে এলেন কালনার মহকুমা শাসক ও পুলিশের বিভিন্ন কর্তা ব্যক্তিরা। কালনা এসডিপিও রাকেশ চৌধুরী তিনি বলেন, পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি মণ্ডপ চত্বরে বসানো হয়েছে সিসি ক্যামেরা এবং একটি ঘাট দিয়ে চলবে এই একদিনে পারাপার, অন্য সমস্ত ঘাটগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা থাকছে মণ্ডপ চত্বর ও মেলা চত্বরে। এছাড়া হাজির ছিলেন কালনা এসডিপিও রাকেশ চৌধুরী এবং কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল, কালনা থানার আইসি সুজিত ভট্টাচার্য। এছাড়া হাজির ছিলেন মহকুমা প্রশাসনের তরফে ডিএমডিসি কৃষ্ণচন্দ্র মুন্ডা সহ অন্যান্য। কালনা থেকে সুধীর শাহর রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
নিয়ন্ত্রণ এবং সেই সঙ্গে এই যে একটা গ্যাদারিং হয়ে যায়, এর জন্য কি ব্যবস্থা নিচ্ছে পৌরসভা?
একদম বকুলতলার মুখে মেলার যে প্রবেশের দ্বারটা রয়েছে, সেখানে যে সমস্ত মানে দোকানদাররা যারা এসেছেন মেলাতে, বিশেষ করে আপনার জিলিপি, বাদাম ভাজা এইসব নিয়ে যারা বসেছেন, তাদেরকে একদম পুরো কঠোরভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, নিষেধ করে দেওয়া হয়েছে যে যেগুলো হ্যাঙ্গার যেগুলো রয়েছে সেগুলো ভেতরে ঢোকাতে হবে। আর যেগুলো আপনার গ্যাস বা অন্য অন্য কোনো দাহ্য মানে কাঠের জালে যে উনুন টুনুনগুলো রয়েছে সেখানে এখানে ব্যবহার করা যাবে না। যা করতে হবে ভেতরের দিকে, যেন মানুষের জন্য কোনো অসুবিধা যাতে না হয়।
প্লাস্টিকের ক্ষেত্রে কি ব্যবস্থা?
একদমই তো আমাদের পৌরসভার মাইকের মাধ্যমে আমরা প্রচার করে দিচ্ছি যে 120 মাইক্রোমিটারের নিচে কোনো পলিথিন ব্যবহার করা যাবে না।
আচ্ছা, ঘাটের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ঘাটের ক্ষেত্রে ব্যবহার করা নিজের ব্যবস্থা নেওয়া হয়েছে বলতে ধরুন মিলিটারি ঘাট এবং ওর সঙ্গে যে কালীর ঘাট যেটাগুলো টোটালটাই ক্লোজ করে দেওয়া হয়েছে। ওপার থেকে যারা যাতায়াত করবেন তারা একমাত্র আমাদের একমাত্র ফেরিঘাটের মাধ্যমে, আর স্নানের ঘাট বলতে এই মেলা চত্বরে একমাত্র মূল মহিষমর্দিনী তলার যে ঘাটটা, সেই ঘাটটাই একমাত্র খোলা আছে। এবং তাও সেটা আবার
কত লোক আসে এখানে এই মেলাতে মোটামুটি ভাবে?
গড়ে ধরুন পার ডে ধরুন 25 থেকে 30 হাজার লোক প্রতিদিনই আসে। এবার তার মধ্যে আবার নবমীর দিন আরও একটু বেশি চাপ হয়, অষ্টমী এবং নবমীর দিন।
কদিন চলবে এই পুজো?
এই মেলাটা 4 দিন, 11 আগস্ট থেকে 14 আগস্ট পর্যন্ত। 14 আগস্টে হচ্ছে কি প্রতিমা নিরঞ্জন হবে।